পাঁচ চল্লিশ ঘন্টা সময় দিলাম আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন আপনি নবী কথা বলেছেন আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন আপনি সত্য দ্রোহী কথা বলেছেন আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন কথা বলেন ঠিক কেনা কোনসল্লা এখন সাদা আলাসাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ নবত্তার পূর্বে আমাদের প্রেমী সদ্যাল্সাল্লামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউদুল্লাহ নাকি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছিলেন কত বয়স বয়সে

নবিসাব্ আলাহিসাল্লাম নবী হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন ইয়েতা হান্নাফ এর তরজমা ইব নেসা হাজার আস্তার এমন অনেকে বলছেন জেতা হান্নাফ অর্থাৎ ইব্রাহিম আলেস সাত্লাসাল্লামের যে দিন হানিফ ছিল ওই দিন হানিফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলোর যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো না বিজি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদুল বন্দিগি করতেন ইব্রাহিম সাল্লামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিম এটাকে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাম ছিলেন তাহলে তার নবীগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ সরল দোয়া করতেন নবী করিম সাল্লাহ মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব আলিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শিরকের এক ফোটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শির করে সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে লিখে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকম না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালার তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম ইসলামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রহমাউল্লা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাতিক ওলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন অ্যানালাইসিস করলে দেখা যায় যে তিনি দিনে হানি ভরে করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্তত শির্কের কাজ করতেন নাউজুবিল্লা তাহলে শির্কের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো একসময় পড়তা ঠিক না কিন্তু অমুসলিমদের রচিত কোন নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোনো মানুষের বুকের পাটা বলছিল। যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতো তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা পিয়া নবী হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লা সাল্লাম তার স্নেহের ভাতুসপুত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোশেদ যারা ছিলেন সবাই তো ধরেন মনুজোক সবাই তো সিনিয়র তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন আল্লাহ তাকে হেফাজতে রেখেছে আছে অনেক ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেশ টিকেস থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে নেই যারা নবী হন শুধু আমাদের নবী যে না যারা নবী হন সমস্ত নবী রাসুলদের আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছে এই তারা নবী এবং রাসুল হয়েছে আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি বর্ষণ করে